নমস্কার, আপনারা দেখছেন Bengal Unlimited, আপনাদের সঙ্গে রয়েছে আমি সুচেতা। শুরুতেই নজর রাখবো বিশেষ বিশেষ খবরের দিকে।
একটা পুকুরে পাঁচটা ঘাট আছে, আমার উদ্দেশ্য চান করা, যে ঘাটটা শ্যাওলা হয়ে গেছে, ভেঙে গেছে, খানাবন্ধ হয়ে গেছে, সেই ঘাট দিয়ে তো মানুষ নামে না। মানুষ তো তার সাবস্টিটিউট ভালো ঘাট খুঁজবে, সেইখান দিয়ে নেমে চান করবে। তার রাজনীতি যদি একটা বড় সমুদ্র হয়, তার হাজার ঘাট আছে, হাজার জায়গা দিয়ে মানুষ নামবে যদি কার রাজনীতি করার ইচ্ছা থাকে।
উদ্দেশ্য যদি চান করা হয় তাহলে অনেক ঘাট আছে, যে ঘাট ভেঙে গেছে, শ্যাওলা হয়ে গেছে, সেই ঘাটে আর নামবেন না। ডানকুনি পৌরসভার প্রাক্তন ভাইস চেয়ারম্যান দেবাশিস মুখার্জির পর এবার বেসুরো চোদ্দ নম্বর ওয়ার্ডের কোঅর্ডিনেটর কৃষ্ণেন্দু মিত্র। গত পুর ভোটে তৃণমূল টিকিট না দেওয়ায় নির্দলে দাঁড়িয়ে ভোটে জিতে আবারও তৃণমূলে যোগ দেন কৃষ্ণেন্দু। শুভেন্দু বিধায়ক পদ ছাড়ার পর তার গলাতেও বিরোধী সুর।
পিকের লোক আমায় ফোন করেছিলেন, বারংবার ফোন করেছেন। আমি পিকের লোককে বলেছি ফোনে কোনো খবর আমার থেকে নেবেন না, আপনি ফিজিক্যালি এনকোয়ারি করুন, ফিজিক্যালি ঘুরুন, ঘুরে দেখুন মানুষ কি চাইছে, কে সঠিক পথ আছে, কে বেঠিক পথে আছে। তা নাহলে দিদির কাছে যে রিপোর্টটা যাচ্ছে, ফোনে ফোনে রিপোর্ট, ফোনে ফোনে গল্প কেন হবে? আমরা যখন ক্ষমতা এসেছিলাম কি পিকেকে নিয়ে ক্ষমতা এসেছিলাম? আমরা যখন ক্ষমতা এসেছিলাম কি কোনো কর্পোরেট সংস্থাকে নিয়ে এসেছিলাম? আসেনি। তাহলে আজকে এই কর্পোরেট সংস্থা, আজকে এই পিকে, তার শয়ে শয়ে ছেলে, তারা এসে খোঁজ নিচ্ছে, খবর নিচ্ছে ফোনে, এটা তো ঠিক নয়। কিসের ঠিক এটা?
পিকের বিরুদ্ধে ক্ষোভের পাশাপাশি পুরসভার দুর্নীতি নিয়ে সুর চড়িয়েছেন বর্তমান পুর বোর্ডের প্রশাসক মণ্ডলীর সদস্য। গতকাল দেবাশিস মুখার্জি বলেছিলেন, শুভেন্দুর পথই তাদের পথ।
শুভেন্দু অধিকারী যেদিকে যাবে আমি সেদিকেই যাব।
আজ সেই সুরেই সুর মেলালেন কৃষ্ণেন্দু মিত্র। আর দেবাশিস মুখার্জি কৃষ্ণেন্দু মিত্রদের পাল্টা জবাব দিয়ে
ওনার অনেক দিনেরই ইচ্ছা যে অন্য জায়গায় যাওয়ার। দু হাজার উনিশে লোকসভার পর থেকেই কিন্তু আস্তে আস্তে অন্য অন্যদিকে গতি যাচ্ছিল, কিন্তু আমরা সবাই দিদির অনুগামী। আমরা প্রথম দিন থেকে যেমন আছি আজও পর্যন্ত আপনারা দেখতে পাবেন দু হাজার একুশে আমরা ফল দেখিয়ে দেবো।
পুর প্রশাসক হাসিনা শাবনাম জানিয়ে দেন, এতদিন সব সুযোগ সুবিধা ভোগ করে এখন এসব বলছেন। দু হাজার উনিশের লোকসভা ভোটের পর থেকেই ওদের সুর বদলাতে থাকে।
দুর্নীতি যদি হতো তাহলে এতদিন আমাদের অডিট হলো, এত কিছু হলো, তাহলে উনি তো যদি সেটা মনে করতেন তখনই তো বেরিয়ে যেতে পারতেন। তাহলে শেষ পর্যন্ত তিনি কেন উপভোগ করলেন, এনজয় কেন করলেন শেষ পর্যন্ত? তাহলে তিনি তখনই চলে যেতে পারতেন।
দুর্নীতির অভিযোগ নিয়ে বলেন, অডিট হলো তখন ধরা পড়ল না, আর তখন বেরিয়ে গেলেন না কেন?
শেষ পর্যন্ত ভোগ করলেন।
কিন্তু তৃণমূল কংগ্রেসটা যারা করেন তারা দেখতে পাচ্ছেন, তারা মনে প্রাণে করেন, তারা ওই লোক দেখানি করেন না। দিনের বেলা একরকম করবো, রাত্রিবেলা একরকম করব, সেটা নয়। আমরা যারা তৃণমূল কংগ্রেস করি আমরা আজীবন থাকবো, যতদিন দিদি থাকবেন ততদিন আমরা থাকবো। এবং আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি থাকবেন, আর চণ্ডীতলাতে যিনি আমাদের ক্যান্ডিডেট হবেন তৃণমূল কংগ্রেসের, তিনিই জিতবেন।
যারা তৃণমূল করে তারা দিনে একরকম আর রাতে একরকম করে না। যতদিন মমতা ব্যানার্জি থাকবে ততদিন থাকবো, বললেন হাসিনা শাবনাম। ঋতুপর্ণা কোলের রিপোর্ট, Bengal Unlimited.
এখন এই পর্যন্তই রয়েছে আরও খবর। সব রকম খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন বেঙ্গল আনলিমিটেডকে।